আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আরেকটি video নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই video টা আমি অনেক দিন আগেই করে রেখেছিলাম, কিন্তু সময়ের কারণে এডিটিং বা ভয়েস কোনো কিছুই দেওয়া হয় না, তাই video গুলো করা হয় না। আমার অনেকগুলো video ই জমে থাকে, যখন আমি সময় পাই তখন আমি এডিটিং করে ভয়েস দিয়ে কিছুটা দেওয়ার ট্রাই করি। video প্রতিদিন দিতে পারি না, এটার জন্য আমি আপনাদের কাছে সরি, কিন্তু দেওয়ার ট্রাই করি। তো দেখা যায় সময়ের কারণে বা কিছু সব কিছু মিলিয়ে ভয়েস এডিটিং কোনো কিছুর কারণে আমার অনেকটাই দেওয়া হয় না। আর আপনাদের লাইক কমেন্ট শেয়ারগুলো যদি একটু বেড়ে যায় তাহলে video করার আর আরও উৎসাহটা বেড়ে যায়। একটু যদি লাইক কমেন্ট শেয়ার একটু বেশি বেশি করে করতেন তাহলে আমার video করার উৎসাহ মনে হয় আরেকটু বেশি বেড়ে যেত। যাক আলহামদুলিল্লাহ, যতটুকু আছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে যতটুকু video করতেছি যা আপনাদের ভালো লাগতেছে এটুকুই আমার জন্য যথেষ্ট। তো এই তো এখানে আমি এখন একটু মিল্কশেক বানাবো, তাই আমি আগে ফার্স্টে একটু চকলেট গলিয়ে নিয়েছি। আর এখানে আমি দুধ আর চিনি দিয়ে বিট করে নিচ্ছি, একটু ফোম ফোম টাইপের করে নিচ্ছি। এ তো আমি এখানে দুধটা ভালোভাবে জাল দিয়ে ঠান্ডা করে তারপর দুধ নিয়েছি আর চিনি দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আজকে আমি কফি শেক স্টাইলের বানাবো। তো এ তো এখানে আমি একটু গুঁড়ো দুধও দিয়েছি, যেহেতু গরু দুধ দেখবেন যে গুঁড়া দুধ দিলে গরু দুধের টেস্টও অন্যরকম হয়ে যায়। যে কোনো জিনিসে আপনি যদি গুঁড়া দুধ ইউজ করবেন দেখবেন যে টেস্টটা একটু অন্যরকম ফ্লেভার বা অন্যরকম সব কিছু লাগে। আমি ট্রাই করি বেশিরভাগ জিনিসে আমি গুঁড়ো দুধটা ইউজ করাতে, তো দেখা যায় এতে টেস্টটাই অন্যরকম হয়ে যায়। এখানে আমি একটা Ice-cream নিয়ে এসেছি, ভ্যানিলা Ice-cream. তো এ তো এই আইসক্রিমটাও আমি শেকের ভেতর দেব। আর আইসক্রিমটা দেওয়াতে দেখা যাবে যে টেস্টটা অন্যরকম। হ্যাঁ, আইসক্রিমটা আমি যদি ই করে নিতাম, আমার কাছে ক্রিম ছিল কেকের, সেই ক্রিমটা করে নিলেও আমার আরও ভালো হতো, কিন্তু সময় যেহেতু অনেক সময় লাগবে তাই ভাবলাম আইসক্রিমটা এভাবেই দিয়ে দিই। তো এই তো এভাবে আমি আইসক্রিমটা দিয়ে নিচ্ছি শেকটার ভেতর। দুধ আর চিনি বিট করার পর আমি এখানে একটু গুঁড়ো দুধ দিয়ে তারপর আমি এখানে আইসক্রিমটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি কফি আর একটু চকলেট এর সাথে কফি গুলিয়ে রেখেছি, যেহেতু আমি একটু কফিটা দিলে একটু টেস্টটাই অন্যরকম আসবে শেকের। তো এখানে আমি কফি আর চকলেটটা একসাথে মিক্সড করে রেখেছি। এ তো আমি একসাথে সব কিছু দিয়ে দিলাম। এখন এটাকে আমি আরও ভালোভাবে বিট করব। আমার কাছে বেশি একটা আইস কিউব ছিল না, যেহেতু আইস কিউবটা আরেকটু বেশি হলে এটার টেস্ট আরও মজা লাগতো। আমার কাছে এই শেকটা বাসায় বানিয়ে খেয়েছি, কিন্তু এই শেকের টেস্টটাও একদমই চিলক্সের মতো টেস্ট এসেছে। তো আপনারা বানিয়ে দেখতে পারেন আর চিলক্সেরটাও খেয়ে দেখতে পারেন যে এটার টেস্ট আর চিলক্সের টেস্ট একরকম কিনা। আমার কাছে পুরাই সেম ওরকমই লেগেছে। তো এ তো এখানে আমি আরেকটু ভুল করেছি, এখানে যদি আমি ফোমটা আরেকটু করে নিতাম তাহলে আরেকটু ভালো হতো। তবুও ফোম হয়েছে, যে যতটুকু হয়েছে ভালোই হয়েছে। তো এ তো এখানে ঠান্ডা ঠান্ডা শেকটা খেতে খুবই ভালো লাগতেছিল। আর এটা পুরাই আমার কাছে চিলক্সের শেকের মতো লেগেছে। চিলক্সের শেকগুলোর দামও অনেক বেশি থাকে। বাসায় যদি আপনি এরকমভাবে বানিয়ে নিতে পারেন, খুব সহজেই অল্প খরচেই আপনারা এভাবে বানিয়ে নিতে পারবেন শেক। তো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে channel টাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।